কত টাকা লেখা ছিল?
আগে আছে স্যার 250 টাকা, 255 275।
200 275 লেখা আছে তো।
এখন তো স্যার 275 টাকা। আগে লাগা আছে দাম কম, ওর উপরে স্টিকার লাগাই দিচ্ছে এরা কোম্পানি।
কই কে লাগিয়ে দিয়েছে? তাই নাকি?
স্যার কয়েকদিন আগে কোম্পানির সাথে আমার লাগে বাজারে একটা গন্ডগোল হয়েছিল এটা নিয়ে, মানে অনেক দোকানদারে বিল দিচ্ছিল না এইটার কারণে, এই স্টিকারের কারণে বিল দেয় নাই, বিল আটকে রাখছিল।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরের দিন ওদের ডিস্ট্রিবিউটর সহ আসছিল এখানে।
এখান ডিস্ট্রিবিউটরকে ফোন দেন, আসুক।
শুনেন এখন বলছি এই যে নাম্বার দিয়ে গেছে যে ওনারা বলছে যে আমাদেরকে ফোন দিবেন, আমরা যে এই দামে স্টিকার লাগাই নিচ্ছি, কেউ যদি ম্যাজিস্ট্রেট ধরে বা যে বা কাহারে ধরে আমাদেরকে ফোন দিবেন।
হুম,
একটু আসতে বলেন,
এই নাম্বার দেওয়া আছে নেসলের,
আমার নাম্বার আছে।
আর এখানে নাম্বার দেওয়া আছে নেসলের। ওনারা স্টিকার লাগায় যেটা ওনারা বলে গেছে আমাদেরকে, আমাদের ফোন দেওয়া আছে এখানে।
এটা গ্রহণযোগ্য না।
না এটা গ্রহণযোগ্য না, আমাদের মার্কেটে একদিন গ্যাঞ্জাম হয়েছে ওনার সাথে, কোম্পানির সাথে।
ওনাদের একটু আসতে বলেন।
আর একটা বের করেন তো দেখি।
সবই ঠিক আছে, পুরানোটা পুরানো দামেই বিক্রি হবে।
না না এটা কোম্পানির সাথে গ্যাঞ্জাম হয়েছে এটা নিয়ে। একদিন মার্কেটে তাদের টাকা দেয় না, পরের দিন বৈশায় ওনারা বলছে যে আমরাই লাগাইছি এটা।
ঠিক আছে,
বলছে আমরা দোকানদাররা ধরছে যে আগের যে রেট ছিল এটার উপরে তারা স্টিকার মারছে কেন, এটা না অনেক দোকানদারা টাকা দেয় নাই, না
এটা মানে ডেট টেট আলাদা ছিল নাকি?
কোম্পানি মারছে, নেসলে কোম্পানি ওনারা মারছে। একদিন টাকা দেয় নাই মার্কেটে, পরের দিন ওনারা আসছে, আসার পরে ওনারা বলছে যে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে,
তাহলে সবাই নতুন হয়েছে।
এটা উৎপাদন মেয়াদ তো আলাদা হতে পারে না?
আমরা এটার উপরে স্টিকার মারছি, তাহলে আমাদের নাম্বারে ফোন দিলে আমরা এটা
নিচেরটা
উৎপাদনের ডেট আর হলো
বলে দেবো।
মাইক দিয়ে লোকে
রেট এক জায়গায় হবে স্যার, এক জায়গায় হবে, ওরা কালো কালিতে লেখা থাকবে আর উপরে আলগা স্টিকার লাগাই দিচ্ছে।
এটা ওনারা নেসলে কোম্পানির বক্তব্য, এটা এটা কোম্পানি লাগাইছে স্যার।
এর উপরে স্যার স্টিকার লাগাই স্যার, স্যার খুলেন বলে স্যার স্টিকার বাইরে। এই যে স্যার,
আপনার প্যাড আছে, ক্যাশ মেমো আছে আপনার?
জি আছে,
বের করেন, আপনার ক্যাশ মেমো বের করেন। লেখেন, এটার নাম কি বললেন? নেসক্যাফে ক্লাসিক।
জি
কত ml?
50 ml, 45 ml, 45
না, 45 গ্রাম। 45 গ্রামের এই
খুব ডিস্টার্ব করে না।
45 গ্রাম coffee.
কি বলে এটা কফির উৎপাদনের তারিখ 1/2/24, মেয়াদ 21/1/26, মূল্য 275 টাকা, ব্যাচ নাম্বার এত লিখে দেন।
জি 1 2
এটা এমআরপির উপর ওই কোম্পানি কি করেছে, স্টিকার লাগিয়ে দিয়ে দাম বাড়িয়ে দিয়েছে।
24।
আগে দাম ছিল কত?
দাম ছিল স্যার 255 টাকা স্যার।
হ্যাঁ সেটা লেখেন, আগে ছিল 255, এখন লিখেছে 275 টাকা। এই কথা লিখে দেন। এটা আপনি করেছেন না কোম্পানি করেছে?
স্যার এটা কোম্পানি করছে স্যার।
ওই কথা লিখে দেন যে কোম্পানি করেছে, তাহলে আমরা কোম্পানিকে ধরতে পারবো।
স্টিকার
আগেরটা এর আগে তুলি, তারপর ওরা দেন, মিল না মেলে আগে এটা ছবি তুলে নেন।
স্টিকার লাগানো লাগানো বর্তমানে
আগে দাম ছিল কত সেটা লেখেন।
আগে
হ্যাঁ এখন না।
সবই
আমি আমার কাম করি।
ব্যাস দেখেন তো, ব্যাস আমার কাছে আছে, বের করেন।
ঠিক আছে,
আপনার ওটা উঠানোর দরকার নাই, আপনি লেখেন
আগে রেট আছে 255 টাকা, 255, 255, লাগানো স্টিকার
লেখেন। হ্যাঁ হ্যাঁ, লাগানো স্টিকার। হ্যাঁ,
275, লাগানো স্টিকার হলো 275।
কে লাগাইছে?
কোম্পানি লাগাইছে,
কোম্পানি লাগিয়েছে সেটা লিখবেন না আপনি লাগিয়েছেন?
তুমি লেখো, কোম্পানি লেখো।
কোম্পানি।
আমি এখন মিলে
দেখেন তো ব্যাচ নাম্বারটা চেঞ্জ করছে কিনা,
থামেন। ব্যাচ নাম্বার হচ্ছে, আপনার নাম লেখেন, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
উৎপাদন তারিখ কত দেখেন, উৎপাদন তারিখ ঠিক আছে?
উৎপাদন 9/6/24, মেয়াদ হচ্ছে 30/5/26, আর মূল্য 275।
হুম হুম এটা কেটে দিচ্ছে
আচ্ছা, আর একটা হচ্ছে ব্যাচ নাম্বার হচ্ছে হ্যাঁ 04 52 CA,
41 61 52 CA।
ওটা ঠিক আছে, খালি এমআরপি কম বেশি করছে এই তো।
হুম এটা কিভাবে সম্ভব?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বলছি
এটা একটা ছবি তুলে নেন এখন, তাহলে এটা যে পাশাপাশি
হ্যাঁ, এই নাজমল, এটা জব্দ তালিকা লেখেন।
নাম্বারটা দোকান নাম্বার নাম জিয়াউল হক।
নাম কি লিখলেন? নাম কি? জিয়াউল। জিয়া ভালো হয়নি, নামটা বোঝা যাচ্ছে না, ভালো করে লেখেন।
ভাই কি বলবেন আমাদের, মানে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? এটা
এটা ওই যে অ্যাকচুয়ালি কোম্পানি যেহেতু করেছেন, তো ফলে এই খুচরা বিক্রেতা এনাকে তো আমরা দোষারোপ করতে পারি না।
দেখতে
এখানে স্টিকার যেহেতু লেখা আছে 275, উনি 275 বিক্রি করতে পারবেন আইন অনুযায়ী। কিন্তু যেহেতু নিচে আরেকটা স্টিকার ছিল এবং সেখানে আর একটু কম রেট ছিল তার দেওয়া তথ্য অনুযায়ী, কোম্পানিকে আমরা শোকজ করব, স্পষ্ট কথা, যে কেন তারা এই আগেকার রেটকে হাইড করে বেশি রেট লিখে দিল, তাদের ব্যাখ্যাটা কি, এটা আমরা নোটিশ জারি করব। তাদের কি ব্যাখ্যা দেয়, ব্যাখ্যার পর আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব।
যেটা করছে এটা তো সম্পূর্ণ অবৈধ, অন্যায়।
না, এই যে ব্যাখ্যাটা আমরা চাই, অর্থাৎ ভ্যাট ট্যাক্স
আগে জেনে নিতে হবে।
আমরা আপনাদের দিক থেকে কি মনে হয়?
আগেকার, please try to understand my point, VAT tax NBR কে ওনাদের চিঠি লিখতে হয় যে এটার এমআরপি এত টাকা আছে, এর জন্য এত টাকা ভ্যাট হয়, ঠিক আছে। এখন আগেকার রেটে ভ্যাট দিয়ে যদি থাকে, তাহলে পরের রেট যদি ভ্যাট না দেয় তাহলে তো এটা অপরাধ হয়েছে। আর যদি পরের রেটে আবার যদি এনবিআর কে জানিয়ে ভ্যাট নতুন ভাবে দিয়ে অতিরিক্ত যেটি বাজারজাত করে থাকে, তাহলে সেটিও একটা বিষয় আছে। বিষয়গুলো আমরা তদন্ত করে তারপরে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দেবো আপনাদেরকে।
45।
আমরা তো দিতে পারিনি।
আচ্ছা, এটা আমরা একটু জব্দ করলাম, ঠিক আছে? লেখেন, ওখানে লেখেন, জব্দ তালিকায় লেখেন। নাজমল, ওই যে এই স্যার যেটা উঠালেন, স্টিকার উঠেছেন, সেটা একটা,
হ্যাঁ,
আর স্টিকার যেটা আছে সেটা দেন, স্টিকার লাগবে তো একটা।
ওই স্টিকার ওনার কাছে, হ্যাঁ, ওই স্টিকার আর ওই স্টিকার
হ্যাঁ,
হ্যাঁ,
এই দুটো কফির বোতল দেন।
ও নিয়েছে নিয়েছে।
হ্যাঁ, এখানে একটু আমরা কি দেখলেন আসলে কফিতে এবং কি পদক্ষেপ নিলেন?
না না না, এটা আমি একবার বলে দিয়েছি ইতিমধ্যে। সেটি হচ্ছে যে কফির গায়ে যেটি মোড়কে যেখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, ব্যাচ নাম্বার, MRP লেখা আছে, সেখানে দুইটি স্টিকার।
ঘড়ি দাঁড়ান, আপনাকে নিয়ে যান।
আগে একটা স্টিকার ছিল, সেখানে এই দোকানদার
215 টাকার কপি 275 টাকা বানাইছে। 75 টাকা, মানে 215 টাকা গাইড ছিল, বর্তমানে আবার
215 টাকা ছিল তার দেওয়া তথ্য অনুযায়ী, কিন্তু এরপরে স্টিকার লাগিয়ে এটা দাম বাড়িয়ে 275 করেছে।
275 টাকা বাড়াইছে।
এটি কেন করলো এই বিষয়ে আমরা এই সংশ্লিষ্ট কোম্পানিকে আমরা নোটিশ জারি করব, ব্যাখ্যা চেয়ে। তাদের ব্যাখ্যা কি বলেন, কি যুক্তিতর্ক উপস্থাপন করেন, কি প্রমাণক ওনারা হাজির করেন, সব কিছু দেখার পর আমরা পরবর্তী যে সিদ্ধান্ত সেটি আমরা জানাতে পারব।
স্টিকার লাগানো এটা মানে জালিয়াতি কিনা সেটা কিভাবে দেখছেন আসলে?
কোম্পানি নিজেই যেহেতু লাগিয়েছে, ফলে এই মুহূর্তে আমরা জালিয়াতি এই পর্যায়ে বলতে পারছি না।
যেহেতু একবার উৎপাদন হয়ে গেছে, মূল্য নির্ধারণ হয়ে গেছে।
আমি আবারও বলি, সেটি হচ্ছে, এটি হচ্ছে এনবিআর এর ইস্যু। এনবিআর কে যদি তারা ইনফর্ম করে নতুন রেটের যে ভ্যাট ট্যাক্স অতিরিক্ত যেটি হয় সেটি আবার দিয়ে থাকেন এবং তাদের অনুমোদন নিয়ে থাকেন, তাহলে এটি অলরাইট। আর যদি না নিয়ে আগের কম রেটের যে ভ্যাট ট্যাক্স সেটি দিয়ে অনুমোদন নিয়ে বেশি রেট লাগিয়ে থাকেন, তাহলে এটি অপরাধ হতে পারে। তো এখন বিষয়টা কেমন সেটি তাদের কাছে ব্যাখ্যা চেয়ে আমরা নোটিশ জারি করব, এরপরে আমরা সিদ্ধান্ত নেব তাদের ব্যাখ্যা পাওয়ার পর। ঠিক আছে, thank you.
হ্যাঁ,
আপনার নাম তাহলে জিয়াউল হক?
শোকজ করা হবে আর কি নেক্সট।
হ্যাঁ, ঠিক আছে, আপনি ভালো থাকেন। আর এই কোম্পানির যে অ্যাড্রেস সবগুলো আমাদের কাছে আছে, আমরা তাদের নোটিশ দেব।